অনেক দিন হয়ে যাচ্ছে আমি কেন ভিডিও আপলোড করছি না, অনেকেই দেখলাম ইনবক্সে নক দিয়েছ, তো তাদের বলছি আমি ইদানিং একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আর ভিডিওগুলো আপলোড করা হয়নি বা ভিডিও করার টাইমও পাচ্ছি না। কারণ ভিডিও তো করেই ডাইরেক্ট পোস্ট করা যায় না, অনেকগুলো কাজ থাকে, এডিট করা লাগে, তারপর ভয়েস দেওয়া লাগে, অনেকগুলো কাজ থাকে। এই কয়টা দিন অনেক ব্যস্ততার ভিতর কেটেছে, যে জন্য আর ভিডিওগুলো করতেও পারিনি বা এডিটও করা হয়নি আর আপলোডও দেওয়া হয়নি। যাই হোক, সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে আমাদের জন্য কিছু নাস্তা বানাতে। আর সকালে ঘুম থেকে উঠেই নাস্তা বানাতে যে কি কষ্ট হয় কি আর বলবো। আগে যেমন ঘুম থেকে উঠেই খাবার পেতাম, আর এখন ঘুম থেকে উঠে খাবার বানাই তারপরে খাওয়া লাগে। আজকে সকালের নাস্তায় ছিল পাউরুটি, সাথে ছিল চা। আর আমার কিন্তু পাউরুটির সাথে চাটা খেতে ভীষণ ভালো লাগে, তবে পাউরুটি থাকলে তখন চায়ে আমার একটু বেশি চিনি লাগে। খাবার বানানো শেষ করে দেখি বরবাবু উঠে পড়েছে। আমি ভাবছি ও হয়তো এখনও ঘুমাচ্ছে, তারপর দেখি না, সে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে পুরো কাজ নিয়ে বসেছে। আর সকালের খাবার খাচ্ছিলাম আর দুজন গল্প করছিলাম দুপুরে কি রান্না হবে। আমরা কিন্তু যেইটাই রান্না করি দুজন মিলে গবেষণা করে তারপরে রান্নাটা স্টার্ট করি। তা ও বলল ওর নাকি মাগুর মাছ খেতে ইচ্ছা করছে, তারপর ভাবলাম কচু আছে ফ্রিজে, কচুটা দিয়েই রান্না করি।
কচু কিন্তু আমার ভীষণ প্রিয়, কিন্তু আমি কখনো রান্না করিনি, আজকেই প্রথম রান্না করব।
তা মাছগুলো বের করে সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখার পর মাছটা অনেক সুন্দর নরম হয়ে গিয়েছে। আর মাছে কিন্তু সুন্দর করে লেবুর রস আর লবণ মাখিয়ে রেখেছিলাম যাতে একটা গন্ধ থাকে ওইটা চলে যায়। আর এই যে কচুগুলো সুন্দর করে কেটে নিয়েছি, দেখতে কত দারুণ লাগছে তাই না? মাছে আবার একটু গরম জল করে নিয়েছিলাম, মাছগুলোকে অনেক টাইম গরম জলে ভিজিয়েও রেখেছিলাম। আর বাকি মশলাগুলোও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যদিও এটা ফ্রিজে আগে থেকে করা ছিল। আর তারপরে চলে আসি মাছে ভালো করে হলুদ লবণ মাখাতে। আর হলুদ লবণ মাখানোর পরেও আমি অনেকটা টাইম রেখে দিব। আর মাছটা কিন্তু ভীষণ নরম হয়ে গিয়েছে, গরম জলটা দেওয়ার পর একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। আর এই যে কড়াইয়ে তেল গরম করে মাছগুলো ভাজি করে নিব। আর এই মাছ ভাজি করতে গিয়ে আমার মুখে যে কত জায়গায় তেল ছুটে ছুটে এসেছে কি আর বলবো, অনেক জায়গায় পুড়ে গিয়েছে। মাছ ভাজি করার পর মাছের যে তেলটা ছিল ওই তেলটাই আমি কচুগুলো সুন্দর করে ভাজি করে নিয়েছি। আর তারপরে যে মশলাগুলো ছিল একটা বাটিতে সব মশলাগুলো একসাথে করে তারপরে সেই কড়াইয়ে কচুগুলো উঠিয়ে আবার দিয়ে দিয়েছি। কচু আর মাছগুলো কিন্তু সুন্দর করে ভাজি করে নিয়েছি, আর বাস্তবে দেখতে অনেকটা ভালো লাগছিল। আর এই যে মশলার কালারটা যে ক্যামেরায় এত বাজে এসেছে কেন আমি জানি না, মানে লাল লাল দেখাচ্ছেই না, একদম সাদা সাদা দেখাচ্ছে ক্যামেরাতে। তবে সামনাসামনি এটা অনেক দারুণ হয়েছিল। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার ঝোলটাও ফুটে এসেছে, কচুগুলো দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। ক্যামেরাতে মাছের সাইজটা কেমন দেখাচ্ছে আমি জানি না, তবে তোমরা হয়তো একটু বুঝতে পারছো যে কড়াইটা প্রায় ভরে এসেছে মাছটাই। যাই হোক, ওইভাবে বললাম না, তারপরেও মাছটা কিন্তু অনেক বড় ছিল আর খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর কচু তো আমার খুবই প্রিয়। আর এই যে দেখো রান্নার পরে কত সুন্দর লাগছে দেখতে। তারপর রান্না টান্না করে অনেক ক্লান্ত, আর এখন ভাবলাম একটু বসে বসে চকলেট খাই।
এই চকলেটটা আমাকে দিয়েছে আমার একটা খ্রিস্টান ফ্রেন্ড, তার সাথে আমার জীবনে একবারই দেখা হয়েছে। তুমি যদি ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর আমার বাসায় কিন্তু আবারও এসো। তো সবাইকে ধন্যবাদ।